ফের আন্দোলনে নামছেন জুনিয়র ডাক্তাররা। সাংবাদিক বৈঠক করে আগামী দিনের কয়েকটি কর্মসূচি জানিয়েছেন তারা। শুক্রবার অর্থাৎ ছয়ই ডিসেম্বর মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। তারপর সেখান থেকে মিছিল করে স্বাস্থ্য ভবন পর্যন্ত যাওয়া হবে। চিকিৎসক, নার্স সহ সব স্বাস্থ্যকর্মীদের সংগঠনকেই ওই মিছিলে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। এছাড়াও সাধারণ মানুষকেও অংশগ্রহণের জন্য অনুরোধ জানিয়েছেন West Bengal junior doctors front.
অভিকদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট তৈরিতে কেন ছাড়পত্র দেওয়া হচ্ছে না, এই দুটি প্রশ্নের জবাব চাইতে আমরা আগামী সাত তারিখ দুপুর তিনটে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েত করে সেখান থেকে স্বাস্থ্য ভবনে মিছিলের ডাক দিচ্ছি। এই কর্মসূচিতে সিনিয়র ডাক্তার, নার্স সহ সমস্ত স্বাস্থ্যকর্মীদের সংগঠন, অভয়া মঞ্চ সহ সমস্ত নাগরিক সংগঠন ও স্বাভাবিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা শুরু থেকেই আমাদের সাথে লড়াইয়ে সামিল ছিলেন এবং সর্বোপরি আপামর জনসাধারণকে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি।
মিছিল ছাড়াও দ্রোহের ফিল্ম ফেস্টিভ্যালের ডাক দিয়েছেন আন্দোলনরত চিকিৎসকরা। তবে এই ফেস্টিভ্যালের সূচি এখনও ঘোষণা করা হয়নি।
অভিকদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না এবং আর্থিক দুর্নীতি মামলায়
আমরা সিদ্ধান্ত নিয়েছি অভয়া মঞ্চের তরফে দ্রোহের ফিল্ম ফেস্টিভ্যাল করা হবে। আমাদের রাগের ফিল্ম ফেস্টিভ্যাল, আমাদের প্রতিবাদের ফিল্ম ফেস্টিভ্যাল, আমাদের শোকের ফিল্ম ফেস্টিভ্যাল, আমাদের প্রতিবাদের ফিল্ম ফেস্টিভ্যাল, দ্রোহের ফিল্ম ফেস্টিভ্যাল হবে।
আরজিকর কাণ্ডের পর মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচার চালানোর অভিযোগে সাসপেন্ড করা হয়েছিল অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে। কিন্তু আন্দোলন কিছুটা স্তিমিত হতেই তাদের ফের মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে আনা হয়। আর এই বিষয়টি নিয়েই প্রশ্ন তোলেন জুনিয়র চিকিৎসকদের একাংশ। স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা জানতে চান, একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও কিভাবে তাদের পদে ফেরানো হলো। বিরূপাক্ষ সন্দীপ ঘোষদের কেন রাজ্য সরকার বাঁচাতে চাইছে সেই নিয়েও প্রশ্ন তোলা হয়।
হাসপাতালের সার্জারি বিভাগে দীর্ঘদিন ধরে কলেজে কলেজে প্রশ্নপত্র ফাঁস করা, ছাত্রদের পরীক্ষায় নাম্বার বাড়িয়ে দেওয়া, বিভিন্ন কলেজের বিভিন্ন অনুষ্ঠানে আর্থিক অনিয়ম করা, এইসব কার্যকলাপ ছাড়াও ভুরি ভুরি দুর্নীতি ও দুষ্কর্মে যুক্ত থাকা অভিকদের কোন ক্ষমতা বলে মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ জায়গায় পুনরায় ফেরত এলো, তার জবাব আমরা স্বাস্থ্যমন্ত্রী থেকে চাই।
আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনার পর ওই দুই চিকিৎসকের নাম উঠে আসে। অভিযোগ, মেডিকেল কলেজে থ্রেট কালচার চালাতেন তারা।
এছাড়া মহিলা চিকিৎসককে যেদিন ধর্ষণ এবং খুন করা হয় সেই দিন সেমিনার রুমের একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওটিতে অভিক এবং বিরূপাক্ষকে দেখা যায়। এরপরই প্রশ্ন ওঠে, আরজিকর হাসপাতালে চিকিৎসক না হওয়া সত্ত্বেও কেন ওই দিন সেমিনার রুমে উপস্থিত ছিলেন তারা? সাতই সেপ্টেম্বর তাদের সাসপেন্ড করে মেডিকেল কাউন্সিল। আরজিকর কাণ্ডের আবহে রাজ্য মেডিকেল কাউন্সিল জানিয়েছিল অভিক এবং বিরূপাক্ষ কোনো বৈঠকে উপস্থিত থাকতে পারবেন না, কিন্তু দোসরা ডিসেম্বর সেই নির্দেশ প্রত্যাহার করে নেওয়া হয়। কাউন্সিল তরফে জানানো হয়, আইনি ভিত্তিতে ওই দুই চিকিৎসককে বাদ দেওয়া হয়নি, এমনকি কাউন্সিলের আইনেও বহিষ্কারের কোনো নিয়ম নেই। সেই কারণে ফের তাদের ফিরিয়ে নেওয়া হচ্ছে।